28শে এপ্রিল 2025 সাল সকাল 7টা বেজে 52 মিনিটে শনি গ্রহ প্রবেশ করেছে উত্তরভাদ্রপদ নক্ষত্রে। এর মানে আপনাদের জীবনটা কিন্তু আর একই রকম থাকছে না। শনির এই গোচর কিন্তু সিম্পল একটা গোচর নয়। এটার মানে বলতে পারেন যে এই গোচর আপনাদের জন্য বলতে পারেন যে একটা দৈবিক টার্নিং পয়েন্ট। টার্নিং পয়েন্ট আপনাদের অন্তরাত্মার জন্য, টার্নিং পয়েন্ট আপনাদের নিয়তির জন্য, টার্নিং পয়েন্ট আপনাদের ভবিষ্যতের জন্য। শনির এই নক্ষত্র পরিবর্তনটা আমরা একটু ছোট্ট করে বুঝে নিই। শনি প্রবেশ করছে উত্তরভাদ্রপদ নক্ষত্রে, আর এই উত্তরভাদ্রপদ নক্ষত্র কিন্তু শনিরই আন্ডারে। 27টি নক্ষত্রের মধ্যে 26 নম্বর নক্ষত্র হচ্ছে উত্তরভাদ্রপদ। এই নক্ষত্র পরিবর্তনের ফলে শনির যে কর্ম, যে ফল দেয়, সেই ফলের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসে, কারণ শনি নক্ষত্রের চরিত্র অনুযায়ী নিজেকে কিছুটা বদলে নেয়। শনি মানে কর্ম, শনি আমাদের কর্মের ফল দেয় এবং আমাদের কেরিয়ারের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জুড়ে থাকে। অন্যদিকে উত্তরভাদ্রপদ নক্ষত্র এক বিশেষ নক্ষত্র। এই নক্ষত্র অবস্থান করে মোক্ষের রাশি মীন রাশিতে এবং এই নক্ষত্রের কাজ হলো জ্ঞান বিতরণ করা। শনির তিনটে নক্ষত্র পুষ্যা, অনুরাধা আর উত্তরভাদ্রপদ। পুষ্যা নক্ষত্রে মানুষের মধ্যে একদম ভিতর থেকে একটা পরিবর্তন আসে, আর অনুরাধা নক্ষত্রে এসে এই পরিবর্তনের ফলে মানুষ একদম বদলে যায়। আর উত্তরভাদ্রপদ নক্ষত্রে এসে মানুষের মধ্যে যে এই ট্রান্সফরমেশন, এই ট্রান্সফরমেশনের জন্য সে যা জ্ঞান অর্জন করে, যা অভিজ্ঞতা অর্জন করে, সেটাই সে মানুষকে বলতে শুরু করে, মানুষকে সেই জ্ঞানটা বিতরণ করতে শুরু করে, মানুষকে টিচ করতে শুরু করে এবং মানুষকে হেল্প করতে শুরু করে। এই উত্তরভাদ্রপদ নক্ষত্রের সঙ্গে জলের না একটা গভীর সম্পর্ক আছে, আর যেই নক্ষত্রের সঙ্গে জলের কোনো সম্পর্ক থাকে সেই নক্ষত্র অর্থ অবশ্যই দেবে। সেই কারণে এই সময় শনির যে এনার্জি, সেই এনার্জিটাও কিন্তু অর্থময় হবে এবং বিশ্বে সেটা সারা বিশ্ব জুড়েই কিন্তু হবে। সেই কারণে বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতি এবার কিছুটা ব্যালেন্স হতেও কিন্তু আপনারা দেখতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এই মহাজাগতিক পরিবর্তন আপনাদের রাশিগুলোর উপর কি ধরনের প্রভাব ফেলছে। নমস্কার, আমি আচার্য অরূপ, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, সেটা হচ্ছে চ্যানেলটি এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনাদের মনের যত কথা আমাকে কমেন্টসে লিখে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদের অবশ্যই উত্তর দেব। প্রথমেই শুরু করব মেষ রাশিকে দিয়ে। মেষ রাশি, আপনাদের সাবকনসিয়াস মাইন্ডে এবার মনে করুন ভূচাল শুরু হবে। আপনাদের অতীত দিনের কর্ম, এমন কোনো ভয় যেটার কোনো নিষ্পত্তি হচ্ছিল না, পুরনো শত্রু, এগুলো সব এবার আপনাদের সামনে আসবে। বলতে পারেন এবার আপনাদের আধ্যাত্মিক শুদ্ধিকরণ হবে। এতদিন আপনি যা কিছু উপলব্ধি করেছেন, যা কিছু শিখেছেন, এবার সেগুলোই অন্যকে শেখানোর সময় কিন্তু এসে গেছে। মেষ রাশির লোকজন, আপনারা আপনাদের পুরনো সব কু অভ্যাস ত্যাগ করুন, কারণ আপনাদের অন্তরাত্মার পুনর্জন্ম হতে চলেছে এবং সেটা গভীরভাবে। এই সময় আপনারা আবশ্যিকভাবে মেডিটেশন করা কিন্তু শুরু করুন, কারণ মেডিটেশনের মাধ্যমে যত কোয়ালিটি টাইম আপনি নিজেকে দেবেন, ততটাই কোয়ালিটি শনিদেব আপনাদের ক্যারিয়ারে দেবে। এতদিন আপনি যা করে যাচ্ছিলেন তাই যদি আবারও করে যান, তাহলে আপনি আপনার জীবনে এক্সট্রা বেনিফিট কিন্তু কিছুই পাবেন না। যদি আপনি জীবনে এক্সট্রা বেনিফিট পেতে চান, তাহলে আপনাকে আধ্যাত্মিকতার পথে সময় দিতে হবে, তবেই শনিদেব এই সময় আপনাকে বেনিফিট দেবে। মেষ রাশির পর বৃষ রাশি। বৃষ রাশি আপনাদের ক্ষেত্রে আকস্মিক লাভের যোগ দেখা যাচ্ছে। হঠাৎ করে কোনো ভালো সুযোগ আপনার সামনে উপস্থিত হতে পারে। হতে পারে আপনার মনের এমন কোনো ইচ্ছা হঠাৎ করে পূরণ হয়ে গেল, আর যেটার জন্য আপনি একদম খুশিতে ভরে উঠলেন। পুরনো সম্পর্কগুলোর দিকে আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। কাজের চাপে সেই সম্পর্কগুলো যেন আলগা না হয়ে যায়। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার বন্ধুত্ব, এই সব দিকে কিন্তু শনিদেব এবার দৃষ্টি রাখবেন। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এবার বেশ কিছুটা কাটছাট কিন্তু হবে। দেখবেন জেনুইন যে সম্পর্কগুলো সেগুলোই শুধু থেকে যাচ্ছে। আপনার উচ্চাকাঙ্ক্ষা আর আপনি অ্যাকচুয়ালি কি চাইছেন এটার মধ্যে ব্যালেন্স করার চেষ্টা করুন। বৃষ রাশির পর মিথুন রাশি। মিথুন রাশি আপনাদের কর্মে বিশেষ উন্নতি হতে চলেছে। এই কারণে সবার আগে আপনাদের একটা ব্যাপারে সতর্ক করে দেব, সেটা হলো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার পারফরমেন্সের দিকে খুব সতর্ক দৃষ্টি রাখবেন। আপনাদের কেরিয়ার অবশ্যই একটা ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু তার জন্য অবশ্যই আপনাদের পরীক্ষার মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে। যারা এই ব্যাপারে সততা বজায় রাখবেন তারা অবশ্যই তার স্বীকৃতি পাবেন।
আপনাদের কর্মে পরিবর্তন, নতুন কোনো কাজ পাওয়া, এইসবের মাধ্যমে আপনাদের কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি প্রেজেন্ট কাজেও কিন্তু উল্লেখযোগ্য পরিবর্তনের মাধ্যমে উন্নতির সম্ভাবনা থাকবে। আপনাদেরকে দুটো জিনিস মনে রেখে চলতে হবে। এক, পারিবারিক জীবন এবং কর্মজীবনের মধ্যে ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। দুই, ধৈর্যের সঙ্গে নিজের জায়গা তৈরি করুন, কোনো রকম শর্টকাট কিন্তু খুঁজবেন না। এরপর কর্কট রাশি। কর্কট রাশির লোকেদের দর্শন বা আধ্যাত্মের প্রতি যে বিশ্বাস, সেটা এই সময় আরো বিকশিত হবে। বিদেশ যাত্রা, তীর্থযাত্রা, উচ্চশিক্ষা বা পরামর্শদাতা হিসাবে কাজ আপনাদের ভাগ্যে উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনাদের উচিত পুরনো বিশ্বাসের মধ্যে আটকে না থেকে নতুনভাবে নতুন নতুন জ্ঞান আহরণ করা। এরপর হলো সিংহ রাশি। সিংহ রাশির লোকেদের জন্য এই গোচর মিশ্র ফল দেবে। কিছুটা সময়ের জন্য চিন্তা, উদ্বেগ, উদাসীনতা এই ধরনের নেগেটিভ ফিলিংস আপনাদের ঘিরে ধরতে পারে। কোনো কারণ ছাড়াই আপনাদের মন খারাপ থাকতে পারে। কিন্তু অন্যদিকে আপনাদের কাজকর্ম, ব্যবসাপাতি, এক কথায় কেরিয়ারের দিক থেকে আপনারা পজিটিভ চেঞ্জ কিন্তু দেখতে পারবেন। কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন আপনি আপনার মনকে কন্ট্রোলে রাখতে পারবেন। আর মনকে কন্ট্রোলে রাখার জন্য আপনাদেরকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। এর সাথে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী অসমর্থ মানুষদেরকে সাহায্য করুন, দেখবেন আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন সব দূর হয়ে যাবে। মনে রাখবেন, আবেগের দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে একটা ভালো পরিবর্তন কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। কোনো রকম জয়েন্ট ফাইন্যান্স বা উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি আপনাদের জীবনে ঘটতে পারে। শনিদেব আপনাদের থেকে শুধু এটাই চান, আপনারা আপনাদের আবেগকে সঠিকভাবে কন্ট্রোল এবং পরিচালনা করবেন। এরপর কন্যা রাশি। কন্যা রাশির লোকেদের কর্মের ওপরই কিন্তু সম্পর্কগুলো নির্ভর করবে। মানে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কমিটমেন্টের প্রতি আরো গভীরভাবে নজর দিতে হবে। এইটা দুর্বল হয়ে গেলেই কিন্তু সম্পর্কের উপর প্রভাব পড়বে। লাইফ পার্টনারের স্বাস্থ্য এবং সম্পর্কের মধ্যে তালমিল আপনাদের চিন্তার কারণ হতে পারে। কর্মের দিক থেকে আপনাদের জন্য শুভ পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য সময়টা যথেষ্ট শুভ। যারা শেয়ার বাজার বা কমোডিটি মার্কেটে আছেন তাদের বলবো সাবধানতার সঙ্গে নিবেশ করবেন। এই সময় মেডিটেশন কিন্তু আপনাদের জন্য খুবই জরুরি হবে। এরপর তুলা রাশি। তুলা রাশি আপনাদের কতগুলো বিষয় কিন্তু নতুন করে ভাবতে হবে এবং নতুন করে ফর্ম করতে হবে।
যেমন ডেলি লাইফ, কাজকর্ম এবং বিশেষ করে স্বাস্থ্যের ব্যাপারে। শনিদেব শৃঙ্খলায় থাকলে খুব ভালো পুরস্কার দেন, এটা তো আপনারা জানেনই। উল্টোপাল্টা করলেই কিন্তু মুশকিল। খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। অনেকদিন ধরে যদি আপনারা কোনো রকম ঝামেলা বা বিবাদের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেটা আপনার ফেভারেই সেটেল হবে। একটা ব্যাপারে তুলা রাশির লোকজনকে খুব সতর্ক করব, সেটা হলো কাজকর্মের প্রয়োজনে যদি আপনাদের কোনো রকম ধার দেনার প্রয়োজন হয় তাহলে খুব সহজেই আপনি সেটা কিন্তু পেয়ে যাবেন। কিন্তু একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে এখানে কিন্তু একটা সমস্যা থাকছে, সেটা হলো এই ধারটা শোধ করা আপনাদের জন্য মুশকিল হতে পারে। সেই কারণে খুব ভাবনা চিন্তা করে ধার দেনা করবেন। বৃশ্চিক রাশি আপনাদের সৃজনশীলতাই কিন্তু আপনাদের কর্মের ফলকে আরো প্রস্ফুটিত করবে। আপনাদের রোমান্টিক সম্পর্ক, শিল্পের সাধনা, এমনকি সন্তানের ব্যাপারে আপনাদের দায়িত্ব এবং কমিটমেন্টগুলোর প্রতি আপনাদের যত্নশীল হতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে বৃশ্চিক রাশির লোকেদের হজমের সমস্যা, পেট খারাপ বা হাইপার অ্যাসিডিটির সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। শারীরিক বিষয় যদি ছেড়ে দিই বৃশ্চিক রাশির ক্ষেত্রে, তাহলে শেয়ার বাজারে নিবেশ আপনাদের জন্য বেশ লাভজনক হতে পারে। তবে অবশ্যই কিন্তু সেটা এই বিষয়ে এক্সপার্টের পরামর্শ অনুযায়ী আপনাকে চলতে হবে। সেই কারণে শেয়ার বাজারে নিবেশের আগে কোনো এক্সপার্টের পরামর্শ কিন্তু আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন। বৃশ্চিক রাশির পর বলবো ধনু রাশিকে নিয়ে। ধনু রাশি আপনাদের এই সময় পরিবারের ভিতটাকে আবার নতুন করে ঠিকঠাক করবার প্রয়োজন হবে। ঘর এবং পারিবারিক বিষয়গুলো একদম শিকড় থেকে সংশোধন করবার চেষ্টা করবেন। এই সময় পারিবারিক বিষয়গুলো একটু বড় আকারে সামনে আসার সম্ভাবনা থাকবে, তাই পারিবারিক নিরাপত্তার ব্যাপারে একদম ভিতর থেকে সচেষ্ট থাকবেন। ধনুরাশির লোকেদের কাজকর্মের ব্যাপারে এই সময় একটা নতুন ফেজ শুরু হবে। যারা কাজ বদলাতে চাইছেন তারা কাজ বদলাতে পারেন, বা যারা এক্সিস্টিং কাজে কোনো পরিবর্তন করতে চাইছেন এই সময় সেটাও সম্ভব হবে। শুধু একটা কথা মনে রাখবেন, শুয়ে থাকলে বা কুঁড়েমি করলে কিন্তু চলবে না। নতুন অ্যাম্বিশন নিয়ে একদম প্ল্যান করে এগিয়ে যান, দেখবেন এই বছর আপনাদের জন্য অনেক লাভজনক হবে। এরপর হলো মকর রাশি। মকর রাশি এই সময় শনিদেব আপনাদের কমিউনিকেশন, শিক্ষা দীক্ষা এবং ভাই বোনের সাথে সম্পর্ককে আরো গভীর করবে। আপনারা আপনাদের প্রতিদিনকার জীবনে সেই ছন্দটা কিন্তু দেখতে পারবেন। ছোট ছোট আলোচনাও আপনাদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। তাই যখন কথা বলবেন একদম দায়িত্ব সহকারে কথা বলবেন। মকর রাশির লোকেদের জন্য এই সময় আপনাদের আশেপাশের লোকজনও আপনাদের জন্য গেম চেঞ্জারের কাজ করবে কিন্তু।
এবং সেটা ভালো এবং মন্দ দুই দিক থেকেই কিন্তু হবে। অর্থাৎ আপনি যদি আপনার পরামর্শদাতা হিসাবে ভালো কাউকে বেছে নেন তাহলে আপনার জীবনে সাংঘাতিক পজিটিভ চেঞ্জ আসতে পারে। আর যদি পরামর্শদাতা খারাপ হয় এবং সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে ফল নেগেটিভ হতে পারে। সেই কারণে আপনার আশেপাশে কোনো লোককে নেগেটিভ মনে হলে বা যদি দেখেন তার দ্বারা আপনি নেগেটিভলি প্রভাবিত হচ্ছেন, তাহলে তৎক্ষণাৎ তার থেকে দূরে চলে যাবেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বলবো, কুম্ভ রাশির ব্যাপারে, কুম্ভ রাশি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনার সম্পর্কগুলোর সংশোধন হওয়া প্রয়োজন হবে, কারণ অর্থনৈতিক সংযমই আপনার ভবিষ্যতে সমৃদ্ধি নিয়ে আসবে। তাই অর্থনৈতিক দিক থেকে স্লো বাট স্টেডি এই প্রসেসে যদি আপনারা এগিয়ে যান তাহলে লাভবান হবেন। মনে রাখবেন এই সময়টা কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনাদের জন্য খুব ভালো। অর্থনিবেশ আপনাদের জন্য শুভ হবে। কোনো অর্থ আটকে থাকলে এই সময় সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় কিছু সামাজিক কর্মে যুক্ত হওয়া বা কিছু দান ধ্যান করা, আর সব থেকে ভালো হয় যদি আপনারা কারোর জন্য কোনো কর্মের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে সেটা আপনাদের লাখ গুণে কিন্তু ফেরত আসবে। লাস্টলি মীন রাশি। মীন রাশি এই সময়টা কিন্তু একদমই আপনাদের জন্য। শনিদেব আপনাদের রাশিতেই নক্ষত্র পরিবর্তন করেছেন, সেই কারণে আপনার নিজের, আপনার আবেগের এবং আপনার নিয়তির বলতে পারেন পুনর্নির্মাণ হবে। এই সময় আপনারা আপনাদের স্বভাবের মধ্যেও পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই সময় মানুষকে সহায়তা করবার জন্য আপনার মন ব্যাকুল হতে পারে। পাশাপাশি এই সময় আপনার মধ্যে একটু কুড়েমিও কিন্তু আসতে পারে। আজকের কাজ কালকে করব, এরকম প্রবৃত্তি যদি আপনার মধ্যে জেগে ওঠে তাহলে কিন্তু ফল নেগেটিভ হতে পারে। তাই সব সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, কাজ একটা নিয়মের মধ্যে করার চেষ্টা করুন এবং সময়ের আগে করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন অনেক ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আশা করি ভিডিওটা আপনারা খুব মন দিয়ে দেখেছেন এবং শুনেছেন এবং আমার কথাগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা থাকে তাহলে ভিডিওটা আরো একবার দেখে নেবেন, আপনাদেরই উপকার হবে। এতদিন আপনাদের যে বিষয়গুলো আপনারা ঠিক আছে বলে মনে করছিলেন, এবার কিন্তু শনিদেব সেই বিষয়গুলোই আরো ভালো করে পরীক্ষা করে দেখবেন, কারণ শনিদেব চান আপনাদের জীবনে শুভ পরিবর্তন আসুক। সেই কারণে এই ট্রানজিটটা কিন্তু সিম্পল একটা ট্রানজিট নয়, বরং এটা আপনাদের জীবনের জন্য, আপনাদের নিয়তির জন্য এবং আপনাদের ভবিষ্যতের জন্য একটা খুব ভালো টার্নিং পয়েন্ট। শুধু আপনারা একদম ধৈর্যের সঙ্গে কাজ করে যান এবং নিজেকে সমর্পণ করুন। আজ চলি, আপনারা খুব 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 ভালো থাকবেন।